Welcome friends, আমি সৌরভ। আমি এখন কথা বলবো জিৎদার আপকামিং নতুন আরেকটি প্রজেক্ট, যেটা বলা যায় বলিউডের একটা নতুন project, Khakee the Bengal chapter. তো খাকি the Bengal chapter এটার শুটিং কিন্তু শুরু হলো এবং খাকি the Bengal chapter এই ওয়েব সিরিজে কিন্তু জিদ্দা থাকবে এবং তার সঙ্গে ব্রহ্মাদাও থাকবে। তো নীরজ পান্ডের খাকি the Bengal chapter, যেটা নেটফ্লিক্সে রিলিজ হবে। তো এই সিরিজের কাস্টিং নিয়ে কিন্তু অনেক আগে থেকেই বিভিন্ন আলোচনা চলতেছিল, কে থাকবে কে থাকবে না। তো ফাইনালি কিন্তু আসলে এই খাকি টু এটার শুটিং শুরু হয়ে গেল। তো ফাইনালি কালকে মহরত হয়েছে এবং শুটিংও কিন্তু অলরেডি শুরু হয়েছে কলকাতাতে। তো এই সিরিজে কিন্তু আমরা দেখতে পাবো বোম্মাদাকে, জিৎদাকে, পরমব্রত, শাশ্বত এবং শ্রুতি দাস। এইটা কিন্তু আমরা অনেক আগেই জানতে পেরেছি যে এরা থাকবে এই সিরিজটাতে। তো এবার কিন্তু শোনা যাচ্ছে যে চৈতি ঘোষাল এবং শুভাশিস, তো তারাও কিন্তু এই সিরিজ থাকবে। আর সবথেকে বড় আপডেট যেটা হলো সেটা বলতেছি, তো এটা কিন্তু বলা যায় খুব বড় একটা চমক, অর্থাৎ মিঠুনদার বড় ছেলে, মিঠুনদার বড় ছেলেকেও কিন্তু এই সিরিজটাতে আমরা দেখতে পাবো, অর্থাৎ মিমোকে, মিমোকে কিন্তু এই সিরিজে আমরা দেখতে পাবো এবং একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার করবেন তিনি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো মিমোর যে লোক কিংবা ফেসবুকে তিনি তার যে বডি ট্রান্সফরমেশন করছেন সেটাও কিন্তু খুব সুন্দর ছিল। ফেসবুকে বিভিন্ন ছবি আছে, দেখবেন। তো এটা কিন্তু আজকের বিগ আপডেট। তো কালকে যেহেতু বুমেরাং রিলিজ হয়েছে এবং জিদ্দা বলা যায় ব্যস্ত ছিলেন, আর সেখান থেকে এই যে মরাত হয়ে গেল, তো সেটার কোনো ছবি কিন্তু জিদ্দা পোস্ট করেন নাই কিংবা শেয়ার করেন নাই, কিন্তু মরত হয়েছে এবং শুটিংও কিন্তু কালকে শুরু হয়েছে অলরেডি। কিন্তু কলকাতায় খাকি টু এই সিরিজের শুটিং হয়ে গেছে। তো এই মরতে আসলে জিদ্দা কিংবা বোমাদা তারা ছিলেন কিনা সেটা বলতে পারবো না, কারণ সেরকম কোনো ছবি কিন্তু এখন পর্যন্ত পোস্ট করা হয় নাই। যেহেতু কালকে অযোগ্য, বোমাদার অযোগ্য এবং জিৎদার বুমেরাং মুভি দুটি মুভি রিলিজ করছে, তো সেক্ষেত্রে তারা একটু বিজি ছিল এবং শুটিংয়ে তারা ছিল কি ছিল না সেটাও কিন্তু আপডেট দেওয়া হয় নাই। তো নেক্সটে অর্থাৎ পরবর্তীতে তারা কিন্তু শুটিংয়ে যোগ দিবেন, বোমাদা এবং জিদ্দা তারা কিন্তু এই শুটিংয়ে যোগ দিবে। তো কালকে যেহেতু শুটিং শুরু হয়েছে আর এই বিষয়ে কিন্তু অর্থাৎ খাকি টু এই সিরিজের আপডেট কিন্তু এখন আসতেই থাকবে। অলরেডি শুরু হয়েছে আর সিরিজটা কবে আসবে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া। তো এই ছিল আসলে বিগ আপডেট এবং তাকে মানে বলিউডের একটা সিরিজে আমরা দেখতে পাবো। এর চেয়ে আসলে বড় আপডেট আর কিছু নাই। তো এবার কিন্তু Jeet দা বলিউড কাঁপাতে গেছেন, সত্যি বলতে বলিউড কাঁপাতে গেছেন তিনি। আসলে তিনি কত একটা ট্যালেন্টেড অ্যাক্টর এটা আসলে বাংলার যত দর্শক তারা প্রত্যেকেই জানেন। আর তিনি বুমেরাং মুভিটাও কিন্তু প্যান ইন্ডিয়ান ভাবে রিলিজ করার একটা প্ল্যান পরিকল্পনা করতেছেন। যদি খুব ভালো একটা রেসপন্স আসে তাহলে বুমেরাং মুভিটাও কিন্তু হিন্দি ভাষায় কিন্তু রিলিজ করা হবে। এখন পর্যন্ত এটি ছিল আপডেট এবং পরবর্তীতে আপডেট আসলে অবশ্যই আমি সেটা জানিয়ে দিব। আর এই আপডেটটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।